কেন আমরা মোহাম্মদের মানলাম না? সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। যে জন করুণার অনুপম উপমা, মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সমর। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মেলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। হৃদয়ের আঙ্গিনা আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে রাসূলের সাথে থাকবেন তো? রাসূলকে তো পাবেন না, মুহাদ্দিস আব্দুর রাজ্জাক সাহেবের পাবেন। এশিয়া মহাদেশের বড় স্কলার আলেম ডক্টর আবু বকর সাহেবকে পাইবেন। ওনাদের সাথে থাকবেন, কলিজার সাথে কলিজা, ইসলামী আন্দোলনের কলিজার টুকরাদের সাথে থাকবেন। এটাই রাসূলের সাথে থাকা হয়। আমিন কোন? যার সাথে প্রেম করবেন সব সিটিং, সব কি? নজরুল ভাই শুধু আজ বিয়ে করতে কক না, এতে দালে দৌড়াইব। কবি আল্লাহ নি দুইটা খোদবা দিস কুতুড় গিয়া আর ঘরে আগুন লাগাইতে হয়েছে আফসারি। আয় হায় হায়, কথা ঠিক কি না? এই তো আমার কলিজা বুঝি গেলে যে ও ট্যালেন্ট ম্যান, ট্যালেন্ট ম্যান। আল্লাহ আমার প্রিয় মানুষকে নেক হায়াত দাও। আব্দুর রাজ্জাক ভাই আমাকে অনেক ভালোবাসে। আল্লাহ বাপ্পুর দোনোজনের নেক হায়াত দাও। জোরে গো। বই রয়েছো গান, সময় কম। কবি জসিমউদ্দিন কয়, যার লগে ভালোবাসা করলাম সব সিটিং, সব বিয়া। কুল বাঁকা গাঙ্গে বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। ঠিক নি? হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাঁদ রে, জনমে বাঁকা চাঁদ। হায় রে তার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। শারমিনের জামাইরা তো খুব মনোযোগ দিয়ে ওনের। ঠিক না রে? সব শেষ করলাম, ব্যক্তি বিয়া বিয়া সিটিং। ঘরের বেড়িতে লগে পর্যন্ত বেশ কমে লোক কুত্তা তোর লগে বিয়ে বই আর লাইফের জীবনের মার্ডার। এরকম সিটিং মহিলা আমাদের ধর্মপুর নাই রে? আসেনি? অস্তে আরে কোবাইব আরে। সব মহিলার প্রায় একটাই কথা, তোর লগে বিয়া দি আঁর আব্বা জীবনে ভুল করছে, আমাদের সকলের শ্বশুরেরা ভুল করার কারণে সেতিরা জামাই পাইছে। আরো একটা কথার কথা ক, তোর যে মেজাজ, আঁই দেখা তোর ঘর করি, অন্য কোনো মহিলা হইলে 1 মিনিটও টিকতো না রে। এরকম সিটিং মহিলা বহির্বিশ্বে নাই রে? শেষ কলিটা আরো কত চমৎকার, দেখ কবি জসিম।